হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভর্তা রেসিপি নিয়ে। শীত বলে কথা, শীতে কিন্তু সাধারণত আমাদের ভর্তা, ভাজি এগুলো খেতে, তরকারি, মাছের ঝোল এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাই ব্যতিক্রম আর কিছু না, আজকে আমি তোমাদের সাথে অন্যরকম একটা সিম ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমার এই সিম ভর্তাটার জন্য অল্প কিছু সিম নিয়ে নিয়েছি আর সাথে নতুন আলু নিয়ে নিয়েছি। নতুন আলুর ভর্তা খেতে কিন্তু দারুণ হয়, তাই তোমাদের সাথে এই ভর্তাটা রেডি করব আজকে, বানাবো ঘরের জন্য, তোমাদের সাথে একটু শেয়ার করে নিব আজকে আমি এই ভর্তাটা বানাবো কিভাবে। চলো চলে যাই চুলায়, আগে সিদ্ধ করে নিই, সিদ্ধ করে তারপর আমি এই ভর্তাটা বানাবো। এই ভর্তাটা বানালে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবে, এত মজার ভর্তা, একবার হলেও ট্রাই করবে। চলো চলে যাই ভর্তাটা কি করি দেখাই। এগুলো সব ধুয়ে নিয়েছি, এখন আমি এটা চুলায় সিদ্ধ বসিয়ে দিব। কড়াইতে পানি বসিয়ে দিয়েছি, এখন আমি এই যে আলুগুলো সব সিদ্ধ বসিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, এই কারণে আলুটা আগে দিয়ে দিলাম। একটু পরে আমি সিমগুলো দিব। কতক্ষণ লাগে আমার আলুটা আধা সিদ্ধ হতে তোমাদের জানিয়ে দিব, তারপর আমি সিমটা দিব। এখন চলো একটু ওয়েট করি। দেখো সিদ্ধ হয়ে আসছে আমার। আলুও সিদ্ধ হয়ে গেছে। ভর্তার জন্য সিম রেডি। একটু পানিটা শুকাইলে নামিয়ে নেব। এই দেখো সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন ভর্তার জন্য যা যা লাগবে সবগুলো রেডি করে নিই। চলো শুকনো মরিচ নিয়ে নিব এখান থেকে 4-5টা। তোমরা যে যেমন ঝাল খাবে ওইরকম ঝাল নিয়ে নিবে, কারণ আমরা তো ঝাল খাই না অবশ্য, তাও 4টা শুকনো মরিচ নিয়ে নিলাম, বেশি দিব না, বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে। শুকনো মরিচটা হালকা ভেজে পেঁয়াজটা দিয়ে, আমি কিন্তু কাঁচা পেঁয়াজের ভর্তা করবো না, আমি কিন্তু পেঁয়াজটা ভেজে নিব, কারণ আমি কাঁচা পেঁয়াজের ভর্তা করি না, ভালো লাগে না আমার কাছে খেতে।
এখন পেঁয়াজটা হালকা ভেজে নেব, বেশি না, একটু হালকা ভেজে নেব পেঁয়াজটা টেস্টের জন্য। দেখো একটু লবণ দিয়ে দিব পেঁয়াজটার ভিতরে, অল্প একটু হালকা ভাজবো, কারণ কাঁচা পেঁয়াজটা খেতে ভালো লাগে না, এই কারণে একটু হালকা ভেজে নেব। এই ভর্তাটা অনেক মজার হয়, এইভাবে তোমরা যদি বানাও একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। মজার একটি ভর্তা, শীতের ভিতরে গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে দারুণ হয়। এখন তুলে নিব পেঁয়াজটা, আর ভাজবো না, কাঁচা কাঁচা গন্ধটা এখন চলে গেছে। তোমরা চাইলে এটা কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারো। যে যা যা লাগবে সব রেডি, শুকনো মরিচ, পেঁয়াজ, ধনে পাতা, আর এখানে পর্যাপ্ত পরিমাণে লবণ লাগবে। আর ওইগুলো একটু ছিঁড়ে নিব এখন। এই দেখো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে শুকনো মরিচটা ডলে নিব সুন্দর করে সুবিধার জন্য। পরে আবার ডলতে গেলে দেখা যায় কি শুকনো মরিচটা ডলা যায় না, মচমচাটা থাকে না, ওটার জন্য আগে থাকতে ডলে নিলাম। এটার ভিতরে কিন্তু তেল আছে, আমি হালকা একটু সরিষার তেল দেবো সাথে, যেহেতু তেলটা আছে এটার জন্য অল্প একটু সরিষার তেল অল্প করে দিয়ে দিলাম। সরিষার তেলটা অবশ্যই দিবা। এখন আলাদা করে নিলাম, আলুগুলো ছিলে নিব। গরম লাগছে হাতে। নতুন আলুর ভর্তা খেতে কিন্তু দারুণ হবে গরম ভাতের সাথে। অনেক গরম লাগতেছে হাতে, একটু পরে আসতেছি, হাতে গরম লাগতেছে। দেখো আলুগুলো আমার হয়ে গেল, ডলে নিব। আর এই সিমগুলো একটু চিপড়ে ফেলায় দিব। দেখো দেখো কত সুন্দর একটা ভর্তা রেডি হয়ে গেল আমার, মজাদার সুস্বাদু সিম আলুর ভর্তা।
একদম রেডি
হয়ে গেল আমার মজাদার ভর্তাটা রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবার। আমার এই ভর্তাটা পেতে হলে আমার চ্যানেলে চলে আসো। সিম আলুর ভর্তা, মজাদার ভর্তা, শীতের দিনে এই ভর্তাটা গরম ভাতের সাথে সেই রকম লাগে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবাইকে একটা অনুরোধ, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আল্লাহ হাফেজ।